আজকে যে দেখলেন যে বারোটা বা সাড়ে বারোটা থেকে হঠাৎ করে ঢাকা কলেজের স্টুডেন্ট এখানে চলে আসছে, এসে তারা যে ভাঙচুর করছে। তখন আমরা সাথে সাথে আমাদের কিছু ফোর্স এখানে ছিল, তারা অল্প কিছু ছিল, কিছু বলতে পারে নাই। এরপরে কিন্তু আমরা যখন অতিরিক্ত ফোর্স নিয়ে আসলাম, আসার পরে তাদেরকে আমরা ঠেলে নিয়ে চলে গেছি এবং তারা ঢাকা কলেজের ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা, এখন এখন পুরো সায়েন্স ল্যাব থেকে নীলক্ষেত পর্যন্ত পুরো ঢাকা শহরের এই এখন সার্বিক অবস্থার আপডেটটা কি এটা?
এখন এই যে দেখতেছেন, ওই যে তাকায় দেখেন, এখন এখন পুরোটা স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক, যান চল চলতেছে। এখন এই যে সিটি কলেজে যারা ছিল তারা তো বেশ কিছু যে ইট পাটকেল পুলিশের লোকে লক্ষ্য করে মারছে, তো আমরা তাদেরকে ডিসপার্স করার চেষ্টা করছি তারা যেন চলে যায়, যে পরিস্থিতি যেন স্বাভাবিক হয়। এই অবস্থা আছে এখন, পরিস্থিতি পুরোটা স্বাভাবিক। এখন পুলিশের বেশ কয়েকজন আছে, আমার আমার মতে এটা দশ পনেরো জন হবে, আজকে অনেক আহত হয়েছে। তো এটা ঢিল, মূলত ঢিল টিল লাগছে, ঢিল এবং ইট পাটকে ইটগুলো লাগছে। তো যাক, এটা আমরা দেখতেছি, ঠিক আছে।
দেখানোর চেষ্টা করছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে সিটি কলেজের উপর আক্রমণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সিটি সিটি কলেজ আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজ উত্তেজিত এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর পুলিশ আক্রমণ করছে এবং লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে তারা।
পুলিশ সেলাপাতারি ঢাকা কলেজের।
আসলে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে সিটি কলেজের সামনে দাঁড়িয়ে আছি। ঘটনার সূত্রপাত যেটা ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে আজকে যে মারামারি হলো, এটা সূত্রপাত ছিল আসলে গতকালকের একটা ছোট একটা ঘটনায়। গতকালকে।